এখানে আরেকটা বিষয় আছে, যারা কোরবানি ওয়াজিব নয়, দিচ্ছেন না, দিতে পারছেন না, সেই ভাইরা ওই কয়েকদিন, বিশেষ করে সকল কেতাব, সকল ফতোয়ার কেতাব একমত সহিহ হাদিস দিয়ে প্রমাণিত যে কোরবানির যে কয়েকদিন আয়ামের নাহর, জিলহজ মাসের দশ এগারো বারো, এই তিন দিন কিন্তু কোনো প্রকার পাখি জবহ করা হারাম।
এখানে আরেকটা বিষয় আছে, যারা কোরবানি ওয়াজিব নয়, দিচ্ছেন না, দিতে পারছেন না, সেই ভাইরা ওই কয়েকদিন বিশেষ করে সকল কেতাব, সকল ফতোয়ার কেতাব একমত হাদিস দিয়ে প্রমাণিত যে কোরবানির যে কয়েকদিন আয়ামের নাহর, দশ এগারো বারো, এই তিন দিন কিন্তু কোনো প্রকার পাখি জবাহ করা হারাম।
আমার কথা কি বুঝতে পেরেছেন? এই মাসলাটা আগে জেনে নেন।
আমার কথা কি বুঝতে পেরেছেন?
এই তিন দিন কি জবহ করা হারাম?
মাসলাটা আগে জেনে নেন। কি জব করা হারাম?
পাখি জবে করা হারাম।
পাখি জবে করা হারাম।
পাখির মধ্যে কি কি পড়ে?
পাখির মধ্যে কি কি পড়ে?
কি কথা বলেন কেন?
কি কথা বলেন কেন?
হ্যাঁ, মুরগি, কবুতর, হাঁস, মানে পাখি যেগুলো, সেটা গৃহপালিত হোক আর বন্য হোক, পাখি জব করা হারাম, নিষিদ্ধ।
হ্যাঁ, কবুতর, হাঁস, মানে পাখি যেগুলো, সেটা গৃহপালিত হোক আর বন্য হোক, পাখি জব করা হারাম, নিষিদ্ধ।
আপনি পাখি জব করতে পারবেন না। যারা বোঝেন না তারা অনেকে ওই দিন মুরগি জব করেন, কেউ হয়তো হাঁস জব করছে, কোরবানি ওনারা দিচ্ছে, উনি এগুলা করতেছে।
যারা বুঝেন না তারা মুরগি জব করেন, কেউ হয়তো হাঁস জব করছে, কোরবানি ওনারা দিচ্ছে, উনি এগুলা।
এই দিন মাজুসি যারা, যারা অগ্নি পূজারী, মুশরিক যারা, তারা কিন্তু এই দিন, এই কোরবানির দিনে তারা পাখি জব করে।
এই দিন মাজুসি যারা, যারা অগ্নি পূজারী যারা, তারা কিন্তু এই দিন, এই কোরবানির দিনে তারা পাখি জব করে।
এটা তাদের এটা তাদের খাস নিয়ম।
এটা তাদের খাস নিয়ম।
এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ আবু দাউদ শরীফ সহ প্রায় পঁয়ষট্টিটা হাদিস শরীফ এসেছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিগায়রিনা ফালাইসা মিন্না।
এই রাসূল পাক সেই আবু দাউদ শরীফ সহ প্রায় পঁয়ষট্টিটা হাদিস শরীফ এসেছে, কওমিন ফাহুয়া মিনহুম মান বা গায়রিনা ফালাইসা মিন্না।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো বাতিলের অনুসরণ করবে সে ব্যক্তি আমি নবীর উম্মত নয়।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো বাতিলের অনুসরণ করবে সে ব্যক্তি আমি নাউজুবিল্লাহ পড়বেন না?
নাউজুবিল্লাহ পড়বেন না? তাহলে মাজুসিদের আমল হচ্ছে ওই কয়েকদিন পাখি জব করা।
তাহলে মাজুসিদের আমল হচ্ছে ওই কয়েকদিন পাখি জব করে।
এই পাখি জব করাকে কেন্দ্র করে আমি এক জায়গাতে মাসলা দিছিলাম, সেখানে এক ওহাবি দেওবন্দি মুন্সি দাঁড়িয়ে বলতেছে, হুজুর এটা কোন ফতোয়াত আছে যে পাখি জব করা যাবে না?
পাখি জব করাকে কেন্দ্র করে আমি এক জায়গাতে মাসলা দিছিলাম, সেখানে এক ওয়াহাবি দেওবন্দি মুন্সি দাঁড়িয়ে বলতেছে, হুজুর এটা কোন ফতোয়াত আছে যে পাখি জব করা যাবে?
তাই বললাম আপনি কি করেন?
তাই বললাম আপনি কি করেন?
বলে উনি মুফতি।
বলে উনি মুফতি।
তাই আমি বললাম যে আপনি মুফতি না মূর্তি?
তাই আমি বললাম যে আপনি মুফতি না মূর্তি?
ফতোয়ার যত কেতাব আছে, এমনকি ওলামায়ে দেওবন্দীদের যত কেতাব, আপনি সেই কেতাব পড়ে তো মুফতি হয়েছেন।
ফতোয়ার যত কেতাব আছে, ওলামায়ে দেওবন্দীদের যত কেতাব, আপনি সেই কেতাব পড়ে মুফতি হয়েছেন।
বলে হ্যাঁ, আপনার ফতোয়ারে দেওবন্দি, দারুল দেওবন্দ, ফতোয়া এমদাদুল ফতোয়া, ফতোয়া দারুল দেওবন্দ, ফতোয়া কাজী খান, আহসানুল ফতোয়া, ফতোয়া শামী, ফতোয়া রদ্দুল মুখতার, দুদুল মুখতার, ফতোয়া আলমগীর সহ সকল ফতোয়ার কেতাব একমত।
হ্যাঁ, আপনার ফতোয়া দেওবন্দি, দারুল দেওবন্দ, ফতোয়া ফতোয়া, ফতোয়া দারুল দেওবন্দ, সকল ফতোয়ার একমত।
কাফির মুশরিকের তর্জ তরিকা যে মানবে সে ব্যক্তি তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়, সে ব্যক্তি নবীর উম্মত থাকে না।
কাফির মুশরিকের তর্ক তরিকাকে মানবে সে ব্যক্তি তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়, সে ব্যক্তি নবীর উম্মত।
নাউজুবিল্লাহ বলুন। তাহলে আপনি নিজের কেতাবেরই ফতোয়া বোঝেন না, আপনি কেমনে মুফতি হয়েছেন?
তাহলে আপনি নিজের কেতাবেরই ফতোয়া বোঝেন না, আপনি কেমনে মুফতি হয়েছেন?
সে একবার লাজবাব হয়ে গেল।
সে একবার লাজবাব হয়ে কেতাবই পড়ে না, না হট করে ভুল ধরতে চেষ্টা করে, হ্যাঁ আমি এটা বড়, তারপরে যখন তার উপরে পাটকেল পড়ে যায় তখন কথা কি বুঝতে এ হলো পড়ে না, পড়াশোনা করে।
কেতাবই পড়ে না, বোঝে না, ফতোয়া দিলে ভট করে ভুল ধরতে চেষ্টা করে, হ্যাঁ আমি একটা বড় হুজুর, ভুল ধরি। তারপরে যখন তার উপরে মাথার যখন ইট পাটকেল পড়ে যায় তখন চুপ করে যায়। কথা কি বুঝতে পেরেছেন? এ হলো দুই নম্বর মুন্সি, এরা পড়ে না, পড়াশোনা করে। তো ওই দিনগুলোতে আপনি হাঁস মুরগি জব করতে পারবেন না।
তো ওই দিন গুলোতে আপনি হাঁস মুরগি জব করতে পারবেন না।
তবে কেউ যদি হাঁস মুরগির গোশত খেতে চায়, মাসলা এসেছে, তাহলে জিলহজ মাসের দশ তারিখের আগেই দশ তারিখের আগেই আপনাকে জব করে রেডি করে রাখতে হবে।
তবে কেউ যদি হাঁস মুরগির খেতে চায় মাসলা এসেছে, তাহলে জিলহজ মাসের দশ তারিখের আগেই তারিখের আগেই আপনাকে জব করে রেডি করে রাখতে হবে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
দশ থেকে বারো তারিখ পর্যন্ত এই কয়দিন আয়ামের নাহর, এই কয়েকদিন পশু
দশ থেকে বারো তারিখ পর্যন্ত আয়ামের নাহর।